তুই জীবনে এত খেয়েছিস?
না।
এখন মা মোটামুটি ওকে সাজিয়ে দিচ্ছে। খাসির মাংস টেস্ট কিন্তু অর্ধেক উবে যায়। হ্যালো the BongBaji family, আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বেশ অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম, কেননা এক মাস একটু ব্যস্ত ছিলাম, নিজের পার্সোনাল কিছু কাজও ছিল। তো এইবার কিন্তু পরপর ভিডিও আসতে থাকবে। তো আজকে একটা স্পেশাল দিন, তাই মোটামুটি একটু রেডি হয়ে গেছি। কীরকম লাগছে একটু বলো। তো আজকে আমার বোনের Aiburobhat, তো সেই জন্যে বেশ কিছু খাওয়া দাওয়ার আয়োজন বাড়িতে হতে চলেছে। প্রচুর খাওয়া দাওয়া হবে, রান্না বান্না করবো, রান্না বান্না দেখাবো তোমাদের। আমার বোন এখনো আসেনি, আসবে বাড়িতে। এছাড়া আরো লোকজন আসবে, প্রচুর জমিয়ে আড্ডা মারবো এবং খাওয়া দাওয়াও হবে। আর আমি নিজে এখন আবার রান্না করবো খাসির মাংস। তো আজকে রান্না দেখাবো, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, জমজমাট ব্লগ হবে। চলো, তো রান্না বান্নার জন্য রেডি হয়ে গেছি, ড্রেস পরে নিয়েছি, ড্রেস চেঞ্জ। আর তোমাদের সঙ্গে আজকে এক খুদে বন্ধুর সঙ্গে দেখা করাবো। এই আজকে ওর সঙ্গে হাসছিস কেন? এবার ব্যাপারটা হচ্ছে ওর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ওর ট আর র বলতে পারে না। এরকম ভাবে বলতে পারিস তাহলে তোর জন্য একটা গিফট আছে। হচ্ছে না, এরকম বলতে হবে, এরকম বলতে হবে। হলো না, হলো না। বল তৃষ্ণা।
তৃষ্ণা।
তৃষ্ণা না, তৃষ্ণা।
তৃষ্ণা।
ত্রিশ শত জীবের ফাঁক দিয়ে বেরিয়ে গেল। তো আমি এখন রাঁধুনি হয়ে গেছি। তো আমি এখন গরম তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে, মানে গোটা গরম মশলা, তার সঙ্গে পেঁয়াজটা দিয়ে আমি এখন একটু কষছি। এরপরে খাসির মাংসটা রান্না হবে। এতেই খাসির মাংস বাদেও প্রচুর আইটেম আছে, একটা একটা করে তোমাদেরকে সব দেখাবো। আর মাংসটা তোমাদের দেখাচ্ছি কেননা মাংসটা একটু ভালো রান্না করতে পারি তো, তাই জন্যে। প্রেশার কুকারে খাসির মাংস যদি করা হয় তাহলে এটা আমার মতে যে খাসির মাংস টেস্ট কিন্তু অর্ধেক উবে যায়। তো সেই জন্যে এই মাংসটাকে এইভাবেই কষিয়ে কষিয়ে আস্তে আস্তে সেদ্ধ করবো। আর লাস্টে কালারটা যা হবে না তোমরা দেখতেই পাবে। এটা এখন ঢাকা দিয়ে মোটামুটি সিমে কষতে থাকবে। মাংস মোটামুটি হচ্ছে, তো এর ফাঁকে এ দেখো কি হচ্ছে, দেখো
তেরি ঝলক শরফে শিবল আমার খবর।
বুঝতে পেরেছো তো কি হচ্ছে এখানে? কি হচ্ছে এটা?
নাচ।
মাছ। ও, রান্নাটা কে করবে? চল।
রান্না তুমি করো, আমি পালিয়ে যাচ্ছি।
আর এদিকে পাতুরি করার চেষ্টা চলছে। হলো অরিজিনাল ভেটকি মাছ, পিওর ভেটকি মাছের পাতুরি হবে। আর এইটা একটা বাঁধা হয়ে গেছে, আর এইগুলো এখনো বাকি আছে।
তো আমার বোন এসে গেছে, যার Aiburobhat, তোমরা ওকে আগে আমার ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। তো এবার ওকে যে ড্রেসটা দেওয়া হবে সেটা মাকে, এই দুই মাকে বলছি দিয়ে দিতে। যা এবার তাড়াতাড়ি সাজাগুজু করে আয়, আমরা খাওয়া দাওয়া হবে। আর আমাদের মেন ব্যাপারটা হচ্ছে খাওয়া দাওয়া। এখন সাজা ও সেজে আসবে, তারপরে আমরা গুছিয়ে এই জায়গাটা এখন একটু ডেকোরেট করবো। শাড়ি পরে রেডি হয়ে গেছে, এখন মা মোটামুটি ওকে সাজিয়ে দিচ্ছে।
দাদা আছে
ওকে তুই জীবনে এত সেজেছিস, কিরম লাগছে তোর সেজে এখন?
না,
হ্যাঁ তুলছি তো, ভিডিও হচ্ছে তো।
ওটা ভিডিও হচ্ছে, ও বলবে আমি পোজ দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু আসবে, সবাই দেখবে এই ভিডিওটা, তুই ভাবিস না। ওই দেখ, হ্যাঁ ইয়ার কি পাচ্ছি না, ওই দেখ।
এইভাবে দেখবে আমাকে,
তোমরা একটু কমেন্ট করে জানাও তো কিরকম লাগছে ওকে, নাকি লাইফে ফার্স্ট টাইম।
পাগল লাগছে।
আসবো এবার।
একটা জায়গায় দেখেছিলাম এই যখন Aiburobhat দিয়েছে আর কি, একটা ফুল দিয়ে ডেকোরেশন, তো আমারও ইচ্ছে হলো যে এরকম একটা করি।
টাটা।
একেও দিয়ে দাও, এরা আরেক Aiburobhat দিয়ে দিয়ে চাটনি দিয়ে দাও না, এটা চেটে নেবে পরে। হ্যাঁ দিয়ে দেবো, ওই তো চলছে তো।
উচিত ছিল প্রণাম টনাম করা, বুঝলি?
<laughs> লাথি মেরে গেলি, এই এখন প্রণাম করছি। একটা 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 শোন না, আমি আর খেয়ে দিয়ে আর কিছু বলবো না, বুঝলিস তো? তুই যা রিভিউ দেওয়ার দিয়ে দে, না খা, শান্তিতে খা।
শুক্তোটা খুব ভালো হয়েছে,
তুই আজকে সব রিভিউ গুলো দিয়ে দে, বুঝেছিস তো? তা শুক্তো মোটামুটি ভালো হয়েছে তাহলে।
শুক্তোটা আমার দারুণ লেগেছে, মোটামুটি না খুব ভালো হয়েছে।
ভাজাটা খাও,
হুম হুম,
ভাজাটা খাও।
ওটা কি
মানে আমার শুক্তো খুব
অল্প অল্প করে ওগুলো তো অ্যাড করে বলেছিল, বুঝেছিস?
না,
যে আমরা খাচ্ছিলাম, বলেছিল না যে আমরা হ্যাঁ এবারে করে খাওয়াবো।
গন্ধটাই দারুণ লাগে।
দেখ এবারে এটা কিন্তু নারকলের দুধ দিয়ে এই এটাকে মাখা হয়েছে, মানে এই মশলাটা। দেখ এবার খেয়ে কিরকম লাগে। মাংস আছে, দই আছে, হ্যাঁ হ্যাঁ, অল্প অল্পই
আমি এক পিসও খাবো। ভীষণ নরম হয়েছে।
একটুখানি ঝোল দাও অল্প।
না না আর দিও না, আমার এখানে খাবার যথেষ্ট অনেকটা খাই।
মাংসটা ভীষণ নরম হয়েছে আঙ্কেল।
আর দিও না, আর দিও না, পারছি না, পেট ভরে গেছে।
ওটা আলু আলু।
আলুটা দাও,
ওটা ভীষণ নরম হয়েছে।
একদম বিয়ে বাড়ির মতন হয়েছে।
হ্যাঁ,
এটা আপনি করেছেন পুরোটা? মাঝে মাঝে সব?
একদম বিয়ে
আমাকে বাদ দিও না।
কেটে দেবে দুটোগুলো, দুটো।
এটা কেটে দেবো?
তো সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমি খাবো। এবার ব্যাপারটা হচ্ছে ফার্স্টে শুরু করছি শুক্তো দিয়ে। শুক্তোটা খেয়ে দেখি। এটা বাইরের রেস্টুরেন্টে খাচ্ছি না, যে ভালো হয়েছে খারাপ হয়েছে বলতে হবে, বাড়ির খাবার অলওয়েজ গুড। শুক্তোর পরে মাছের কাঁটা দিয়ে ডাল, এটা জানি তোমাদের অনেকেরই দেখে জিভে জল আসছে, কারণ এটা জিভে জল আসার মতোই একটা পদ, বেশ ভালো হয়েছে। ডাল তো হলো, এটার জন্যেই মেনলি এই যে পাতুরি।
খুব মুশকিল।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে একটু বলে দিই। তো ভেটকি মাছের পাতুরি, সাদা আর কালো সর্ষে বেটে, কাজু বাদাম বাটা আর নারকলের দুধ দিয়ে মেখে একটা পেস্ট মতো বানানো হয়েছে। তারপরে কাঁচা সর্ষের তেল আর লঙ্কা দিয়ে ড্রেসিং করে ম্যারিনেট করে রেখে ভাপিয়ে পাতুরিটা তৈরি। সবাই জানো, নতুন করার বলার কিছু নেই, বেশ ভালো হয়েছে। আর মাছটা দেখিয়ে দিই, মাছটা আমি একদম দাঁড় করিয়ে কাটিয়ে নিয়ে এসেছিলাম, একদম ফ্রেশ ভেটকি মাছ, দেখতেই পাচ্ছ তোমরা, একদম ফ্রেশ মাছ।
নিজের বানানো মাটন সবাই বলেছে মোটামুটি ভালোই হয়েছে। তো এবার আমি খেয়ে দেখি কীরকম লাগবে আমার। এই মাটনটা তোমরা তো শুরুতে দেখিয়েছিলাম, এটা পুরোটা কিন্তু একদম সিমে হয়েছে, সময় একটু বেশি লাগে, প্রেশারে করিনি, কিন্তু তাতে যেটা হয় মাটনের যে টেস্টটা সেটা অক্ষুণ্ণ থাকে, ভালো বাংলায় বলতে গেলে। মোটামুটি মাটন যেটা করেছি সবারই ভালো লেগেছে। ব্যাস থাক, আর লাগবে না। শেষ পাতে দই আর রসগোল্লা দিয়ে শেষ করব। মিষ্টি খেতে খেতে ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই রসগোল্লা যেরকম তোমরা লাইক করো সেরকম একটা লাইক দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বংবাজিকে। এবার কিন্তু রেগুলার হয়ে যাব, পরপর ব্লগ আসবে, ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।